ইপসিতা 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 করছে। এই যে এই যে এটা মনে আছে, এটা নিয়েছিলাম কালকে, ওইদিকে কোথাও বেড়াতে চলে গেছে। আমার এখানে আরো অনেক বেশি স্টক, তো সেখানে আসলাম, সেখানেও বন্ধ। মহা দুষ্টু হয়েছে।
আমাকে দেবকে যে আরো একটা আমার জন্য এনে এনে দিও। তো
আজকে আমাদের ডিনার দেখবেন, আজকে আমাদের এখন
ফোন।
হুম তো নেল পলিশ মনে হয় আছে, হ্যাঁ মনে হয় আছে। নেল পলিশ লিখে সার্চ করলে ফেভারিট কন্টেস্টেন্ট যাতে যেতে। তাই গুড আফটারনুন, আজকে হচ্ছে সানডে আর এখন আমরা বেরোচ্ছি, আমি, মিস্টার দেব আর রন, আর তার সাথে যাচ্ছে আমাদের এই জেট প্ল্যান্টটা। অনেক দিন হয়ে গেল এটা না, এটাকে রিপোর্টিং করতে হবে, কারণ বেশ বড় হয়ে গেছে। এবার এইটুকু ছোট্ট জায়গা, এটা তো ইনিশিয়াল স্টেজে আমি আনিয়েছিলাম, তো এবার এটার মধ্যে আর থাকবে না, তো সেই জন্য যাচ্ছি একটুখানি এটাকে রিপোর্টিং করব। আর আমার এই যে লঙ্কা গাছটা আছে না, লঙ্কার গাছে ভর্তি ফুল এসে গেছে, কিন্তু হচ্ছে না, কারণ হচ্ছে গিয়ে কালো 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 এক রকমের পোকা ধরেছে, তো সেই পোকার জন্য একটু ওষুধ লাগবে। তো এই এই জিনিসগুলোই করছি, করে মানে এখনও আমাদের লাঞ্চ হয়নি, এসে খাবো। আর রনের অ্যাজ it is ওই যে ওকে জ্যাকেট পরানো হয়েছে বলে ভ্যাঁ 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 করছে। তো চলুন যাই দেখি। নিচে নামলাম, তারপর মনে হলো যে আরেকটা ইম্পর্টেন্ট কাজ, যেটার জন্য আরও আরও মেনলি বেরোচ্ছিলাম, সেটা হচ্ছে কালকে যে বিস্কিট রাখার জন্য যে কৌটোগুলো দেখালাম না, ডাব্বাগুলো কিনেছিলাম ব্রাউন ব্রাউন কালারের, ওটা না খুলতে গিয়ে দেখি কি সিল খোলার পরে দেখি একটা জায়গায় ফাটা, তো ওটাকে চেঞ্জ করতে হবে। তো সেই জন্য এবার ওটা আনতে ভুলে গেছি। তো টাপুরকে বললাম একটুখানি আমি লিফটের সামনে আসছি, তো একটুখানি আমাকে দিয়ে যা, তো আসছে দিতে, কারণ ওই কাজটা করে নিতে হবে, খুবই ইম্পর্টেন্ট কাজ ওটা। কে দেখে এটা একাকার কাণ্ড, ইপসিতা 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 করছে। এই যে এই যে এটা মনে আছে, এটা নিয়েছিলাম কালকে, এটা না ফাটা একটুখানি একটা জায়গায়। এই তো বাবা কোথায়, এবার বাবা এই যে পাল্টে নিয়েছি। ওমা, আর এদিকে দেখি কি মিস্টার দেব আমার গাছটাকে একা ওখানে ছেড়ে রেখে ওইদিকে কোথাও বেড়াতে চলে গেছে। আমার গাছ যদি কেউ নিয়ে যেত না তাহলে দেখতে তোমার কি অবস্থা করতো। হ্যাঁ হ্যাঁ দেখে নি, তুমি একটু ধরো একটু। ও দেখো ওখানে এই যে ইয়ে খুলে দিয়েছে টুপি, দেখি কোথায় টুপি খুঁজে পাই না, তারপর খুঁজে খুঁজে নিয়ে এসেছি। আপনারা দেখেছেন যেখানে আমরা সবসময় মানে অনেক গাছই নিয়েছি ওখান থেকে, ওখানে বন্ধ, যেটা আমাদের একদম গ্যালেরিয়ার কাছাকাছি ওটা বন্ধ। তো আরেকটু এগিয়েও একটা অনেক বড় নার্সারি আছে, এটা অনেক বড়, এটা এখানে আরো অনেক বেশি স্টক, তো সেখানে আসলাম, সেখানেও বন্ধ। ফোন করছি, ফোন ধরছে না, তাহলে এখন যাই বাড়ি যাই, খেয়ে দিয়ে আবার তারপর আসবো।
কি চাই ভাই? মহা দুষ্টু হয়েছে। অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে আসলাম আজকে। মানে অনেকক্ষণ ধরে আমরা বসে বসে রিল করছিলাম, মানে আমার আমরা করছিলাম মানে মিস্টার দেব হচ্ছে বিহাইন্ড the camera আর আমি ক্যামেরার সামনে। তো ওই একটা দুটো রিলস একটুখানি চ্যালেঞ্জিংও ছিল, একটাতে ছিল ডাবল ক্যারেক্টার, ওটা চালবাজ সিনেমা থেকে, অবশ্যই আপনারা দেখবেন, ওটা আমার সেকেন্ড চ্যানেলে আছে, ঠিক আছে। তো ওইখানে ওইগুলো করছিলাম টরছিলাম, সেগুলো মানে প্রথমে একটু ইনস্টাগ্রামে করলাম, তারপর একটু এইখানে করলাম, এইসব করতে করতে অনেকটা সময় হয়ে গেল। একটুখানি বসে রিল্যাক্স করছিলাম, বেসিক্যালি আমরা রিল্যাক্স করছিলাম, মানে এটাও একটা রিল্যাক্সিং এর কিন্তু জারিয়া, তাই না? অনেক ভালো লাগছিল, বিশেষ করে আমার তো রিলস করলে বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। তো তার মাঝখানে মাঝখানে কাজও করেছি, জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিয়েছি। তো আজকে যে বড় দেখে ডাব্বাটা নিয়ে আসলাম না, ওটার মধ্যে অনেক কিছু গুছিয়ে রেখেছি। তো আর এবার গুছানোর পরে মনে হচ্ছে কি আরো একটা এরকম সেট হলে ভালো হতো। তো কালকে বলেছি মিস্টার দেবকে, কারণ খুব ভালো অফারে আছে তো, স্টোরেজের জন্য খুব ভালো, নাইনটি নাইন রুপিসে তিনটে, হুম, খুবই ভালো, খুবই ভালো। তো বললাম মিস্টার দেবকে, আমাকে দেবকে আমাদের আরো একটা আমার জন্য এনে এনে দিও। তো কালকে আবার একটা আনবে। তো যাই হোক, এবার দুটো অপশন কালারের ছিল, একটা ছিল ব্রাউন আর একটা ছিল ব্লু ব্লু টাইপের একটা স্কাই ব্লু।
স্কাই ব্লু।
হ্যাঁ, ওটাও স্কাই ব্লুটাকেও দেখতে খুব সুন্দর লাগছিল। তো আমি তখনই দুটো নিয়ে নিলে ভালো হতো। তো যাই হোক, নিয়ে আসবে, নাইনটি নাইন রুপিসের তিনটে, খুব ভালো ডিল। তো এই হচ্ছে ব্যাপার। এখন এই কয়েকটা জিনিস আছে সেগুলো আপাতত গুছিয়ে রাখি। তো তারপর রান্না হচ্ছে আজকে করব, কি যেন বলে ইয়ে,
আজকে বেশি রান্না না, কালকে
না আজকের জন্য কোনো রান্না না, আমাদের ডাল আছে, চিকেন পকোড়া আছে, ভাতও আছে, সমস্ত আছে, আমরা জাস্ট খাবো। শুধুমাত্র কালকের জন্য একটু রান্না এগিয়ে রাখবো। কেন বলুন তো, সকালবেলা আমার না খুব তাড়াহুড়ো হয়ে যায়। রন মানে অনেক ভোরবেলা অবধি জাগে, আজকে যদিও রন ঘুমিয়ে পড়েছে, তো জাগে তো, তারপর সকালবেলা ও উঠতে খুব কষ্ট হয়, তাই জন্য এখনই মাছের ঝোল আর এই বাঁধাকপি, এটা অর্গ্যানিক বাঁধাকপি, তো মিস্টার দেব বললো ভালো, তো এটা আনা হয়েছে।
বাঁধাকপি।
তার সাথে কড়াইশুঁটি একদম ছাড়ানো অবস্থাতেই আনা হয়েছে, তো এই দিয়ে করবো, ঠিক আছে। তো যাই হোক, করে নিই কাজগুলো, পরে তারপর আবার আসছি। আজকে আমাদের ডিনার কি দেখবেন? আজকে আমাদের এখন খাবার কি সেটা দেখাই। এটা ডিনার কিনা জানি না, এটা খাওয়ার পর যদি দম থাকে তাহলে আবার খাবো, তো দেখাই। হ্যাঁ, চিকেন পকোড়া করলাম, চিকেন পকোড়া ভাজলাম, তো তার সাথে হচ্ছে গিয়ে সস, একটা টমেটো কেচাপ, একটা রেড চিলি সস, একটা গ্রিন চিলি সস, ঠিক আছে। আর আরেকটা জিনিস করেছি, সেটা হচ্ছে কি এই যে, এই মা,
জল পড়েছে। এই যে চিকেন পোলাও, এটা তো এখন সবার মানে হট ফেভারিট হয়েছে। টাপুরের জন্য একটা দিয়েছি হচ্ছে গিয়ে এটাকে কি বলে পনির আর আলু দিয়ে ছোট ছোট পকোড়া সাইজেরই চিকেন দিয়ে করে নিয়েছি। তখন এটা খাবো আর তার সাথে টিভি দেখবো। আজকে খাওয়া দাওয়ার পর না খুব একটু মনে হচ্ছিল মিষ্টি খাই মিষ্টি খাই, তো মিষ্টান্নার ফোন করে কিছুই দেখি নেই। তো এই এক পিস পাটি সাপটা ছিল, ক্ষীরের পাটি সাপটা, সেটাই নিলাম। আমার ইচ্ছা করছিল মেনলি কোনো পিঠে খেতে, তার মধ্যে দুধ পুলি ইচ্ছা করছিল, তো আমার জন্য দুটো দুধ পুলি আনিয়েছি। আগের দিন তো দুধ পুলি এমন দিয়েছিল তাতে দুধ কিছুই ছিল না, আজকে বলে দিয়েছি যেন দুধ পুলিতে দুধ থাকে। তো এই যে আমার জন্য এটা আনা হয়েছে। আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে গোলাপ জামুন। হুম, এই যে হচ্ছে গোলাপ জামুন। ঠিক আছে, চলো দেখি খাই। পাতলা একটু টেস্টি। এই যে, আর রনের এই বলটাতে না এত আওয়াজ হয়, আমি এত বিরক্ত, আজকে লুকিয়ে রেখেছিলাম, বাই চান্স পেয়ে গেছে।
ঠিক পেয়ে গেছে।
হুম, না
Di ba do do di ba do do di ba do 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 keyboard phone.
দুদু হ্যাঁ হুম, রন এই যে দুধ খা, খাবে না।
হ্যাঁ হ্যাঁ।
চলো নাচ, ওই ওই দিকটা, ওই দিকটা,
নাচো নাচো। আয় আসি আয় সঙ্গে তেলা মানে তুই, আমি তো গানটাই জানি না। তারপর
I see I I Moradi
এদিকে ক্যামেরার দিকে।
Jamal Jamal হে জামালু জামাল কদু জামাল জামাল হে
Jamal হে জামাল জামাল কুদু, জামাল জামাল হে জামাল জামাল কুদু। আ মিউজিক দিয়ে দিল। তারপরে আজকে বার্গার কিং এ গেছিল, আমাদের এখানে একটা বার্গার কিং খুলেছে। কেমন খেলি রে?
ভালো ভালো ছিল।
জামাল জামাল এ জামাল জামাল কুদু। ভন ওটা লুকিয়েছ যা।
হ্যাঁ।
গুড আফটারনুন। আজকে আফটারনুনে হঠাৎ আবার চলে আসলাম সামনে। কালকে রাত্রে না আমরা ওই পোলাও তো খেয়েছিলাম আর চিকেন পকোড়াও খেয়েছিলাম, দেখেছিলেন তো। তারপর না একটা আমরা খুব ভালো সিনেমা দেখেছিলাম, সেই সিনেমাটার নাম হচ্ছে নেল পলিশ, হ্যাঁ জি ফাইভে। তো কালকে আমাদের অ্যাকচুয়ালি প্রোগ্রাম ছিল সালার দেখার। তো সালার এসছে নেটফ্লিক্সে, কিন্তু হিন্দি ভার্সনটা পেলাম না খুঁজে। তো তামিল আছে, তেলেগু আছে, কান্নাড়া আছে, মালায়ালাম আছে, সব ভাষায় রয়েছে, হুম, কিন্তু নেই হচ্ছে গিয়ে হিন্দিতে। এবার হিন্দি ছাড়া কি করে দেখবো তো জানি না, হয়তো অনেক সময় এরকম হয় যে এই আঞ্চলিক ভাষাগুলো আগে দিয়ে দেয়, হুম, তারপর দেবে হচ্ছে গিয়ে হিন্দি ভার্সনে, কারণ আমার মনে হয় এটাই করছে, কারণ একই সাথে অ্যানিমাল আর সালার একই দিনে নেটফ্লিক্স হিন্দিতে ছাড়বে না, কারণ ওদেরও তো মানে আছে না একটা, মানে এখন একটা ভালো দিলাম দিলাম সিনেমা, এটা এখন নাম্বার ওয়ানে যাবে, যেমন এখন অ্যানিমাল নেটফ্লিক্সে নাম্বার ওয়ানে ট্রেন্ড করছে, ঠিক আছে। এবার তার মধ্যে যদি সালারটাও দিয়ে দেয় ওদের ভালো হাতে এত ভালো একটা সিনেমা হিন্দিতে, তাহলে মনে হয় দুটো ক্র্যাশ করে যাবে। ওটিটিতেও কিন্তু ক্র্যাশ করে, তো কারণ শুধু সিনেমা হলে নয়, ওটিটিও অনেক কিছু বুঝে শুনে তারপর দেয়। তো ওই দিন মনে হয় আঞ্চলিক ভাষাগুলোতে দিয়ে দিয়েছিল, হিন্দিটা দেয়নি। তো যাই হোক পেলাম না, তো শেষমেশ একটা সিনেমা দেখলাম, সেটা হচ্ছে নেল পলিশ। অর্জুন রামপাল ছিল, মানব কল ছিল। আমার মানে ওদের দুজনেরই অভিনয় খুব ভালো লাগে। ভালো একটা মানে কোর্ট কেস হয়েছিল একটা তার উপরে, আর তার উপর ওটা একটা মানে ট্রু ইভেন্ট। তো যাই হোক, যারা যাদের জি ফাইভ আছে তারা দেখবেন সিনেমাটা, আশা করি ভালো লাগবে। ওটা একটা থ্রিলার, তো আমার থ্রিলার টাইপের সিনেমা খুব ভালো লাগে। তো যাই হোক, এখন চলে এসেছি। সকালে ব্রেকফাস্ট আমরা স্কিপ করেছি, এখন সোজা একেবারে লাঞ্চ কি রান্না হয়েছে সেটা দেখিয়ে দিই আপনাদের।
তো যাই হোক, আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, ইউটিউবেও কিন্তু নেল পলিশ মনে হয় আছে, হ্যাঁ মনে হয় আছে, নেল পলিশ লিখে সার্চ করলে পেয়ে যাবেন, দেখেই নেবেন যে নিশ্চয়ই থাম্বনেলে অর্জুন রামপালের ছবি দেখে চিনতে পারবেন। তো সিনেমাটা পারলে দেখবেন, থ্রিলার মুভি যারা পছন্দ করেন আশা করি তাদের ভালো লাগবে।
তো এই যে এটা হচ্ছে আমাদের ফুলকপি পাতুরি বলি, অ্যাকচুয়ালি সর্ষে দিয়ে ফুলকপি। তো এর মধ্যে শুধু সর্ষে না, সর্ষে দিয়েছি আর তার সাথে দইও দিয়েছি, দই সর্ষে গুলে দিয়েছি ভালো করে ফুলকপিটা ভেজে, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, হ্যাঁ, আর একটুখানি পেঁয়াজ বেশি হয়েছিল মাছের ঝোলে, তো সেই জন্য সেইটুকু এর মধ্যে দিয়ে দিয়েছি, আশা করি ভালোই হবে। আর এই হচ্ছে আমাদের মাছের ঝোল, ঠিক আছে, একদম মানে হালকাই মাছের ঝোল, আদা জিরে বাটা দিয়ে আলু দিয়ে করেছি, আর তার মধ্যে ধনে পাতা দিয়েছি।
এই দেখুন এখানটায় বসেছি, নিচে না কার্পেটটাকে পেতেছি, এই যে দেখা যাচ্ছে কার্পেটটাকে উল্টো করে, সোজা আর করিনি, একটুখানি মোটা করে পেতে বসেছি। কি ভালো লাগছে, মানে এই যে কাছ থেকে না একটা হালকা মানে তাপ আসছে, রোদ উঠেছিল, তো সেটাতে পিঠ দিয়ে বসেছিলাম। তো মিস্টার দেব নেই, মিস্টার দেব বেরিয়েছে, রান্না বান্না তো সব বললাম, সমস্ত কিছু আছে। উনি একটুখানি বললো মানে চট করে একটা কাজ সেরে আসবে, আর তার মধ্যে ওনাকে দিয়েই পাঠিয়ে দিলাম মায়ের খাবার। তো আজকে একটু দেরি হয়ে গেছে, তো মিস্টার দেব আমাকে ফোন করে বললো, তো মা কিন্তু কমপ্লেন করলো যে আজকে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক দেরি হয়ে গেছে, তো ও আসলে রান্না তো হয়েছে, তারপর মিস্টার দেব বেরোবে তো একেবারে ওই দিতে আমার গুছাতে একটু টাইম লেগেছে। তো যাই হোক, যেটা হয়েছে সেটা তো হয়েছে। তো আরও একটা ভুল হয়ে গেছে, সেটা বলি কি, আগের দিনের ব্লগে আমি বলেছিলাম যে, বললাম না যে আমার শাশুড়ি মা
ভোট করতে পারে না, তাই জন্য মিস্টার দেবকে বলেছে যে তুই একটু অঙ্কিতার জন্য ভোট করে দে। তো ওটা কথাটা আমি ভুল বলেছিলাম। অ্যাকচুয়ালি শাশুমাও কিন্তু ভোট করে, মানে অঙ্কিতাকে ভোট করেছে আর বলেছে এটাই যে আমি করেছি তুইও করে দে, আমি করতে পারি না সেটা কিন্তু ভুল বলেছি আমি। তো যখন ভুল হয় অবশ্যই আমি সেটা অকপটে স্বীকার করে নিই। উনি করতে পারবে না তাই জন্য বলেনি, উনি ওনার ফেভারিট কন্টেস্টেন্ট যাতে যেতে, তাই মিস্টার দেবকেও বলেছে তুইও কর, আমাকেও বলেছে যে মানে বলে দিতে বলেছে যে আমাকেও মানে আমি যেন যাতে করি আর কি। হ্যাঁ, তো যাই হোক আমার করা হয়নি। তো অঙ্কিতা মনে হয় যেতেও নি, এটুকু যা শুনলাম যেতে নি। তো এখানটা বেশ ভালো লাগছে। তো কালকে যে নার্সারিটায় গেছিলাম সেই নার্সারি থেকে আবার ফোন এসেছিলো যে যার নার্সারি উনি নেই, উনি বাইরে গেছেন, উনি আজকে বিকেলবেলা ফিরবেন। তো আমি বললাম যে আমার আর্জেন্টলি একটু ওষুধ লাগবে, সেটা কি ওই যে লঙ্কার গাছের জন্য। তো উনি বল জিজ্ঞাসা করছিলেন যে কতক্ষণ রোদ আসে। তো এখন না আমাদের এমন সময় রোদ আসে, সেই সময় রোদটা অতটা কড়া আর থাকে না। এমনিতে তো গরমকালে এখানে মানে আমাদের বারান্দায় পুরো ঠাটা পড়া রোদ থাকে, আর এই সময় এমনিতেই সারাক্ষণ এখন একটুখানি মেঘলা ওয়েদার, তো রোদটা এমন সময়ই আসে যে সময় রোদের আর তেজ থাকে না। তো উনি বললেন যে গাছে একটু মানে লঙ্কা গাছে জলটা একটু কম দিতে বললেন, আর বললেন একটা ওষুধ, ঠিক আছে আজকে বিকেলবেলা উনি আসবেন, তো দেখি যদি যাওয়া হয় তাহলে যাবো গিয়ে নিয়ে আসবো। আর বললাম যে ওই যে কটা চারা নেবো, কয়েকটা গাছ গেছে গিয়ে, তো তার জন্য ভালো লাগে না দেখতে, তো সেই জন্য গিয়ে কটা চারা নেব। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুয়া মে ইয়াদ রাখনা।